ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়িতে ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে যে ঘৃণা প্রদর্শন করেছে, যে ক্ষোভ দেখিয়েছে, তার প্রভাব, তার ডাইমেনশন দেশব্যাপী ছড়িয়ে পড়ছে, রাজনীতিতে গভীর প্রভাব সৃষ্টি করছে। এর প্রভাব রাজধানী ঢাকা থেকে দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে এক পর্যায়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে, লিখে রাখেন। নতুন সমীকরণ তৈরি হচ্ছে। ধানমন্ডি বত্রিশ নম্বরে শিক্ষার্থী জনতার উত্তাল অংশগ্রহণের ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ ত্বরান্বিত হচ্ছে। কেউ কেউ বলছে ছাত্র জনতাকে এখন থেকে রাজপথে অবস্থান নিতে হবে, আর ফিরে পাওয়া যাবে না। দশ লাখ, বারো লাখ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসুন, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না, বাহাত্তরের সংবিধান বাতিল না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না, চুপ্পুকে সরানো পর্যন্ত রাজপথ সরানো যাবে না। এর মানে ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়া, এটা শুধু ধানমন্ডি বত্রিশের সাথে সীমাবদ্ধ নয়, এটা আওয়ামী লীগ নিষিদ্ধ এবং পাঁচ অগস্টের কাফফারা আদায়ের একটা ক্ষেত্রে পরিণত হয়েছে। পাঁচ অগস্ট আমরা যে ভুল করেছিলাম, বিপ্লবী সরকার গঠন করতে পারিনি, বাহাত্তরের সংবিধান লাথি দিয়ে ফেলে দিতে পারেনি, চুপ্পুকে সরাতে পারেনি, বঙ্গভবন দখল করতে পারেনি, বাকিগুলো করার সুযোগ এখন তৈরি হয়েছে। এর সূত্র ধরে বঙ্গভবনও দখল হতে পারে, পরিস্থিতি কিন্তু সেদিকে যাচ্ছে। দর্শক, শিক্ষার্থীরা সফলভাবে ধানমন্ডি বত্রিশ ঘুরিয়ে দিয়েছে, সফলভাবে, সাকসেসফুলি, হাত দিয়ে, হাতুড়ি দিয়ে, লাঠি দিয়ে, বাঁশ দিয়ে। বুলডোজার এসেছে, সেনাবাহিনী আসছিল, এটা আসতে হয়। বাংলাদেশ তো কোনো ক্যাওটিক সিচুয়েশন, এটা বিপ্লবীরা করেছে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসবে, কিন্তু বিপ্লবী জনতাকে ঠেকানোর সাধ্য তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেই। সেনাবাহিনী যেহেতু মাঠে আছে, তারা আসতে পারে, এটাকে আমি ইতিবাচকভাবে দেখি। সেনাবাহিনী কিছু নিয়ন্ত্রণের চেষ্টা করছে বা করবে, এটাও স্বাভাবিক। তারা আসছে কেন, কেন আসবে? খালেদা জিয়ার বাড়ি থেকে যখন নামিয়ে দেওয়া হয়েছে, বালু ট্রাক দেওয়া হয়েছে, তখন ছিল নানান কথাবার্তা বলা, কিন্তু আমি সেনাবাহিনীর উপস্থিতিকে পজিটিভলি দেখি। তারা বাড়াবাড়ি করেনি, আমি খবর নিয়েছি ভালোভাবে, সেনাবাহিনী বাড়াবাড়ি করেনি। তারা এসেছিল, কিছুক্ষণ থামানোর চেষ্টা করেছে, এরপরে তারা পিছু হটেছে। তারা ভুয়া ভুয়া স্লোগান খেয়েছে, তারা কি করবে, বুলডোজার থামানোর চেষ্টা করেছে, এটা করার দরকার আছে। এটা নিয়ে যখন ইন্টারন্যাশনাল ফোরামে আলাপ আলোচনা হবে, সরকারকে যখন ব্রিফ করতে হবে কূটনীতিকদের, সেনাবাহিনী সেখানে গিয়েছিল, নিবৃত্ত করার চেষ্টা করেছে, বুলডোজার থামানোর চেষ্টা করেছিল, এই এই দৃশ্যগুলো সুন্দর হয়েছে, কিন্তু থামাতে পারেনি। আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী সফলভাবে ছাত্র জনতা বুলডোজার নিয়ে একবারে মিশিয়ে দিচ্ছে, কোনো চিহ্ন ওখানে রাখবে না। এবং কেউ কেউ বলছেন যে ব্যারিকেড দেওয়া হোক, ওখানে মসজিদ নির্মাণ করা হবে শহীদদের স্মরণে বা শহীদদের নামে, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না। এবং আওয়াজ উঠছে, এরপর আমাদের টার্গেট হচ্ছে টুঙ্গিপাড়া শেখ মুজিবের কবর মাজার মাটির সাথে ভেঙে দিতে হবে, আওয়ামী লীগের কোনো আস্তানা বাংলাদেশে থাকবে না। এই পরিকল্পনাগুলোর কথা পাঁচ আগস্ট আমি বলেছিলাম, এখন বাস্তবায়ন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। দেরিতে হলেও আমাদের পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে। দর্শক, খুলনার শেখবাড়ি জনতা ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে। রংপুরে, রাজশাহীতে শেখ মুজিব নাম যে সব জায়গায় লেখা আছে সব ভেঙে দিচ্ছে। যতটুকু বাকি ছিল পাঁচ আগস্টের পর এখন ততটুকু বাকি রাখছে না, এবং রাজপথে অবস্থান করার ঘোষণা দিচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত শিক্ষার্থী জনতার এই বুলডোজার অভিযান চলবে। এর মানে যে কোনো সময় আপনারা শুনতে পারেন আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার সুখবর আপনারা শুনতে পাবেন। এটা bnp টের পেয়েছে বলে bnp বলে দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করুন। অথচ আওয়ামী লীগের জন্য এতদিন bnp মায়া কান্না করত, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করত। দর্শক, আজকের এই ঘটনা, ধানমন্ডি বত্রিশ এই ঘটনা আওয়ামী লীগ নিষিদ্ধ খুব ত্বরান্বিত করছে, আশা জাগানো খবর। এবং কারা কি ভূমিকা পালন করেছে এটা নিয়ে কথা বলতে হবে। আমরা আলাদা আলোচনা করব এই ঘটনার আলাদা আলাদা দিক নিয়ে। তার মধ্যে সংক্ষেপে যদি বলি, ছাত্রদলকে ধন্যবাদ জানাই। ছাত্রদল কিন্তু এটাকে আনুষ্ঠানিকভাবে অ্যাপ্রিসিয়েট করেছে। তারা ওখানে ছিল এবং তাদের অফিসিয়াল পেজে এই বিষয়টাকে স্বাগত জানিয়েছে। ঐক্যবদ্ধ জাতি, হাসিনা বা মুজিববাদ ধ্বংস করতে জাতি ঐক্যবদ্ধ। bnp মনে মনে কষ্ট পাচ্ছে, মির্জা ফখরুল্লাহ কান্নাকাটি করছেন জানি, কিন্তু ফখরুলদের মেয়াদ শেষ, এক্সপায়ার্ড ডেট মাল, এগুলো নিয়ে এগুলো শেষ। ছাত্রদল এখানে সঠিক লাইনে আছে, bnp র কেউ কেউ মায়া কান্না করছে। জামাত ইসলামের অনেক দায়িত্বশীল নেতা এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, তারা এর জন্য আলহামদুলিল্লাহ বলেছে। শিবির তো ওখানে আছেই, শিবিরের ছেলেরা জামাতের হাজার হাজার কর্মীরা ওখানে উপস্থিত। একদিকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান জামাত শিবিরের, আর একদিকে D J party, this is Bangladesh. অভূতপূর্ব দৃশ্য, অভূতপূর্ব ঘটনা। দর্শক, বড় সুখবরের জন্য অপেক্ষা করুন। এরকম আবার আমরা ডিজে পার্টি করব এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিব যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এরপরে নিষিদ্ধ সংগঠনের পক্ষে যারা ফেসবুক পোস্ট দিবে তাদেরকেও আমরা ধরবো, কাউকে ছাড়া হবে না। রাজনৈতিক দলগুলো ইতিবাচক মোটামুটি চুপ থেকেছে, অনেকে মনে মনে কষ্ট করে, কিন্তু vp nur একটু সুশীলগিরি মারাইতে গেছিল। জনগণ তো ধুয়ে দিচ্ছে vp নূরকে যে বিকাশ নাম্বার দে, বিকাশের পিন ভুলে গেছো, এইসব সুশীলগিরি নূর তুমি দেখাবা না, তোমাকে বলে দিলাম আমাদের ছোট ভাই, তোমার রাজনীতি বাংলাদেশে এমনিতেই নাই, এজন্যে প্রাসঙ্গিক থাকার জন্য বিভিন্ন উল্টাপাল্টা কথাবার্তা বলছো, সুশীলগিরি দেখাও, এই ভাঙার পক্ষে না নূর।
cormonai র কিছু কিছু লোক দেখলাম যে না না এই ভাঙাচুরা এগুলো ঠিক না, এতে আন্তর্জাতিকভাবে আমরা সমস্যা করবো, নানান সুশীলগিরি দেখাচ্ছে। কিন্তু cormonai র অনেকে এটাকে অ্যাপ্রিসিয়েট করছে। মিডিয়াগুলো কেউ দালালি করার সাহস পায়নি আমার অবজারভেশন, কিন্তু আমি একটাকে চিহ্নিত করেছি, খবর আছে, আমি বলে দিলাম। বাংলা ট্রিবিউন, বাংলা ট্রিবিউন মালিক কে, কোথায় অফিস টফিস খবর আছে। ওরা লিখেছে কি দেখেন, বাংলা ট্রিবিউন, বঙ্গবন্ধুর বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট। আচ্ছা, বঙ্গবন্ধুটাকে ধর বঙ্গবন্ধু বাংলা ট্রিবিউনে বঙ্গবন্ধুকে খাওয়াই দেওয়া হবে, আমি খোঁজ নিচ্ছি, আমি বলে দিচ্ছি বিপ্লবীদের। এরপরে ভাঙচুর, অগ্নিসংযোগ এটা ঠিক আছে, কিন্তু লুটপাট মানে ওখানে কি আছে যে লুটপাট করবে? মানে বাংলা ট্রিবিউন এই শিক্ষার্থী জনতার এই বুলডোজার অভিযানকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে চিহ্নিত করেছে, অতএব বাংলা ট্রিবিউনের খবর আছে। এরকম আরো কোন কোন মিডিয়া সুশীলগিরি মারাইছে, এদের সুশীলতার প্রমাণ আমাদের কাছে দেন, আমরা একটা একটা ধরবো। বত্রিশ নম্বর ধরেছি না, একটা একটা ধরবো, কারণ আমরা জানি আওয়ামী লীগের চিহ্ন যদি থাকে একদিন না একদিন আমাদের এসে ফাঁসি দেবে। অতএব ওদের চোদ্দ পুরুষ আমরা ধ্বংস করব। আমরা কাউকে হত্যা করবো সে কথা বলছি না, ওদের ফিরে আসার রাস্তা বন্ধ করবো ইনশাআল্লাহ। অতএব দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের সুখবরের জন্য অপেক্ষা করুন, সেলিব্রেট করার জন্য প্রস্তুত থাকুন। এক নতুন বাংলাদেশের সূর্যোদয় আগামীকাল থেকে আপনারা দেখবেন বাংলাদেশে অনেক নতুনত্ব আসবে। bnp ও সোজা হয়ে যাবে, সুশীলগিরি ঠিক হয়ে যাবে, সবাই ভয়ে থাকবে। চুপ্পুর হাত পা কাঁপছে যে কখন ছাত্র জনতা চুপ্পুর ডোরায় ঢুকে যায়, কেউ রক্ষা পাবে না। অতএব যে যেখানে আছো আওয়ামী লীগ পালাও, তোমাদের দিন এতদিন যা ছিল শেখ হাসিনা আজকে ভাষণ দিয়ে তোমাদেরকে অরক্ষিত করলো, তোমাদেরকে মৃত্যুর দিকে ঝুঁকির মধ্যে ঠেলে দিল। এতদিন আওয়ামী লীগের লোকজন শান্তিতেই ছিল দেশে, এখন শেখ হাসিনা ভাষণ মারাইয়া আবার তোমাদেরকে অনিরাপদ করে দিল। চুপ্পুর থাকার রাস্তাটাও হয়তো বন্ধ করে দিয়েছে। চুপ্পু বাহাত্তর সময় কিচ্ছু থাকবে না, সব আমরা খেয়ে দিব ইনশাল্লাহ। পাঁচ অগস্টের বিপ্লবের স্পিরিট আবার জাগিয়ে ওঠার সময় এসেছে। bnp jamat ও উল্টাপাল্টা কিছু করার সাহস পাবে না। bnp যতটুকু বাড়াবাড়ি করেছিল ততটুকু সোজা হয়ে যাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি।